ভেন্ডি দিয়ে যে এত সহজ পদ্ধতিতে জিভে জল আনা একটা রেসিপি বানানো যায়, সেটা যদি তোমরা না দেখো তাহলে মিস করবে। পুরো ভিডিওটা দেখার জন্য কিন্তু অনুরোধ রইল। এত সহজ পদ্ধতিতে আজকে ভেন্ডি চিংড়ি পোস্তর রেসিপি বানাবো। একবার বানালে কিন্তু তোমাদের বারবার বানাতে ইচ্ছা করবে। আর গরমের মধ্যে কার রান্নাঘরে গিয়ে সময় কাটাতে ভালো লাগে, সেই ক্ষেত্রে চটজলদি এই রেসিপিটা বানিয়ে ফেলো। আর দুপুরের মেনুতে একদম ভালো যায়। আর এই গরমে এত কিছু তো খেতে ইচ্ছা করে না, এই রেসিপিটা যদি পাতে থাকে বেশি কিছু কিন্তু আর লাগে না। যাই হোক, এখানে 250 গ্রাম ভেন্ডি নিয়ে নিয়েছি। ভেন্ডিগুলো একদম ফ্রেশ। আর ভেন্ডিগুলোর এখন মাথার দিকটা কেটে নিচ্ছি আর মুখের দিকটাও একটু কেটে ফেলে দিলাম। এখন দুই খণ্ড করে নিচ্ছি, যেগুলো ভেন্ডি আমার একটু বড় সেগুলোকে দুখণ্ড করছি, বাদবাকিগুলো গোটাই থাকবে। ভেন্ডিগুলো সব কেটে নিলাম। আর এখানে দেখছো 3-4টে মতো কাঁচা লঙ্কা নিয়েছি। রসুন আদাটা কিন্তু বেশি লাগবে না, 2-4 কোয়া রসুন আর এই হাফ ইঞ্চির মতো আদা হলেই কিন্তু হয়ে যাবে। আর খুব সহজ পদ্ধতিতে সহজভাবে বানিয়ে ফেলো এই রেসিপিটা, খুব কম সময় লাগে আর সুস্বাদু খেতে হয়। সেটা যদি তোমরা একবার বানাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও রেসিপিটা কেমন খেতে হয়েছে। আজকে একটু নতুনভাবে এই ভেন্ডির রেসিপিটা একটু শেয়ার করলাম। রোজই এক রকমের ভেন্ডি খেয়ে খেয়ে কিন্তু মুখের স্বাদই পাল্টে গেছে। তো যাই হোক, এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য আদা রসুন দিয়ে দিলাম আর কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম 4টে। ঝালটা তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী দিও, অনেকে একটু ঝাল খেতে পছন্দ করো, সেক্ষেত্রে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। আর এখানে কিছুটা নারকেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ মতন পোস্ত, 1 চামচ সর্ষে, স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিলাম 2 চামচ মতন জল। দিয়ে এখন মিক্সিং জারটা বন্ধ করে দিলাম। এই যে পেস্টটা করে নিয়েছি, পেস্টটা একদম রেডি হয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু শিলপাটায় বেটে নিতে পারো। আর এই গরমে কার শিলপাটায় মশলা বাটতে ইচ্ছা করে, সেক্ষেত্রে আমার জন্য তো মিক্সিংটাই একদম পারফেক্ট লাগে। তোমরা কিন্তু মিক্সিতেই মশলা করে নিতে পারো, টেস্টের কোনো হেরফের হয় না। এখন দেখো বোলের মধ্যে ভেন্ডিগুলো নিয়ে নিয়েছি, নিয়ে একে একে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, বাদবাকি মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আগেও কিন্তু আমি নুন দিয়েছি মশলা বাটার সময়। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ আর মশলার পেস্টটা। এরপরে যেটা লাগবে সেটা হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেল ছাড়া তো যে কোনো ভাপা রেসিপি হচ্ছে হয় না, তো এখানে সর্ষের তেলটা ব্যবহার করছি। আর কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো করে আমি এই চিংড়ি ভেন্ডিটাকে মশলার সাথে মেখে নেব। আর মিক্সিং জারটা ধুয়ে 2 চামচ মতো জল দিয়ে দিলাম। খুব ভালো করে এখন মেখে নিচ্ছি। আর এই রেসিপিটা এত সুস্বাদু খেতে, মানে তোমরা যদি একবার ট্রাই করো তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে, এক থালা ভাত কিন্তু এটা দিয়েই খাওয়া হয়ে যায়। তো যাই হোক, এখন আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এরকম একটা টিফিন বাটি নিয়েছি। টিফিন বাটিটার মধ্যে আমি এখন ভেন্ডি আর চিংড়িটাকে দিয়ে ভাপে বসাবো। তাহলে আজকে বুঝতেই পারলে রেসিপিটা হচ্ছে ভেন্ডী চিংড়ী ভাঁপা। আর পোস্ত নারকেল কিন্তু অবশ্যই দিতে হবে, টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। তো এখন দেখো বাটির মধ্যে আমি দিয়ে দিলাম ভেন্ডি চিংড়িটাকে।
তাহলে বন্ধুরা, তোমাদের রেসিপি দেখে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যখন কমেন্ট করো তখন তোমাদের কমেন্টগুলো পড়তে তো আমার খুব ভালো লাগে। আর তোমরা কে কোথা থেকে আমাকে কমেন্ট করছো অবশ্যই জানিও, যাতে আমি তোমাদেরকে ধন্যবাদ বলতে পারি। আর এই যে দেখো, পুরো ভেন্ডি চিংড়িটা দেওয়ার পরে বাটিটাকেও একটু জল দিয়ে ধুয়ে দিলাম, কেন ওয়েস্ট কেন করবো, মশলাটা অনেকটাই লেগেছিলো বাটিতে, যার জন্য দিলাম। যাই হোক, কিছুই ফেলার না, আর ফেলবও না। আর এখানে একটা ঢাকনা দিয়ে ঢেকে এই যে স্টিমারে বসিয়ে দিচ্ছি। আগেই জলটা আমি গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। এখন স্টিমে 15 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে দিলাম। 15 মিনিট পরে ফিরে আসছি। 15 মিনিট পরে আমি আসলাম, এসে ঢাকনা তুলে, এখন ঢাকনা তো খুলবো না, ওটাকে আমি গ্যাসটা বন্ধ করে রেখে দিয়েছি আরও 10 মিনিটের জন্য। একটু ঠান্ডা হওয়ার পরে কিন্তু ঢাকনাটা খুলছি। এই যে দেখো, পারফেক্ট ভেন্ডি আর চিংড়িটা সিদ্ধ হয়ে গেছে। আর এরকমই থকথকে কিন্তু গ্রেভিটা হবে। আর এত খেতে সুস্বাদু, তোমরা একবারের জন্য হলেও ট্রাই করো। আর আমাকে কিন্তু তোমরা জানাতে ভুলো না। এখন ওপর থেকে 2-4 ফোঁটা কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো। তারপরে গরম গরম ভাতের সাথে বাড়ির সবাইকে সার্ভ করে দেবো। তাহলে বন্ধুরা, আশা করি রেসিপি দেখে ভালো লেগেছে। রেসিপি দেখে ভালো লাগলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তাহলে বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট আর একটা রেসিপির সাথে।